তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকালকে একটি নোটিফিকেশান সরাসরি পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে অর্গানাইজার টিচারদের রিলেটেড। তবে গতকালকে সেই নোটিফিকেশানটা ভিডিও আকারে আপনাদের সামনে আর আমরা উপস্থাপনা করতে পারিনি, একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম সরাসরি যেটুকু তথ্য পেয়েছিলাম সেই মুহূর্ত পর্যন্ত, যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করেছিলাম সেই মুহূর্ত পর্যন্ত যেটুকু তথ্য পেয়েছিলাম তার উপরে বেস করে আপনাদেরকে জানিয়েছিলাম যে সম্পূর্ণ নোটিফিকেশানটা কিন্তু ফেক নোটিফিকেশান। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিয়েছিলাম অবশ্যই, তবে অফিসিয়ালভাবে একটি নোটিশ কিন্তু এবার জারি করে দিয়েছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি কিন্তু ফ্রেন্ডস পর্ষদের পক্ষ থেকে নোটিফিকেশান জারি হয়ে গেছে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান চলে এসেছে। একটি স্ক্রিনশট আপনাদেরকে সাইডে দেখাচ্ছি, দেখুন বলা হচ্ছে যে পরপর দুটো নোটিফিকেশান বা দুটো নামের তালিকা বা দুটো প্যানেল কিন্তু প্রকাশিত হয়ে গেছে অলরেডি সোশ্যাল মিডিয়া সাইট থেকে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, সোশ্যাল মিডিয়া সাইট থেকে নামের তালিকা চলে এসেছে অলরেডি অর্গানাইজার টিচারদের নিয়োগের ক্ষেত্রে। নিয়োগ কিন্তু তারা দিয়ে দিচ্ছে, একদম কনফার্ম অর্গানাইজার টিচারদের নিয়োগ কিন্তু টোটালি সোশ্যাল মিডিয়াতে হয়ে গেছে। তবে তাদের এই নোটিফিকেশান যে দুটো ভাইরাল হয়েছে এটা totally fake notification. Social media সাইটে যে নোটিফিকেশান দুটো ভাইরাল হয়েছে সম্পূর্ণ ফেক নোটিফিকেশান। এবার কিন্তু সেটা পর্ষদ অফিসিয়ালি নোটিশ জারি করে জানিয়ে দিল চাকরি প্রার্থীদের, যেটা নিয়ে এতদিন ধরে জল্পনা চলছিল। বারবার আপনাদেরকে বলেছিলাম যে 90% ধরে রাখুন নোটিফিকেশানগুলো ফেক, বারবার কিন্তু আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে বলেছিলাম, ঠিক সেটাই বাস্তবায়িত হলো। দেখুন অলরেডি কিন্তু নোটিফিকেশান জারি হয়েছে অলরেডি গতকালকে, অর্থাৎ 17 তারিখে নোটিফিকেশান জারি হয়েছে, যেটা আমি ভিডিওটা আমরা আপলোড করেছি তার পরপরই কিন্তু আমরা বিষয়টা জানতে পেরেছি। তাই আর গতকালকে আপনাদেরকে বিষয়টা জানালাম না, আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে অলরেডি কিন্তু যে নোটিফিকেশানগুলো সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে চলে এসেছে, যেখান থেকে আপনাদের অলরেডি নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানতে পেরেছিলেন সোশ্যাল মিডিয়া সাইট থেকে টোটালি সেগুলো ফেক। অলরেডি কিন্তু যে নোটিফিকেশান দুটো এসেছিলো পরপর, সেই দুটো নোটিফিকেশানকে উল্লেখ করেই কিন্তু অলরেডি পর্ষদ নোটিশ জারি করেছে। সেই নোটিশে কিন্তু পরিষ্কার উল্লেখ করে দিয়েছে তারা যে অফিসিয়ালিভাবে কিন্তু আপনাদের জন্য নোটিফিকেশান তারা প্রকাশ করেনি, সম্পূর্ণরূপে ফেক নোটিফিকেশান মডিফাই করে কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। মডিফিকেশানের মাধ্যমে পর্ষদের সিল স্বাক্ষর যা কিছু রয়েছে সেগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে। এটা টোটালি কিন্তু ফেক নোটিফিকেশান। এটা পরিষ্কারভাবে কিন্তু সোশ্যাল মিডিয়া সাইটে যে ফেক নোটিফিকেশান ছিল সেটা ফেক বলে কিন্তু ঘোষণা করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান জারি হয়ে গেছে অলরেডি। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন। আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে শুধুমাত্র এই তথ্যটুকুই দেওয়ার চেষ্টা করলাম যে অলরেডি সামাজিক গণমাধ্যম সূত্রে যে দুটি প্যানেল চাকরি প্রার্থীদেরকে দেখানো হচ্ছিল, যে নামের তালিকা, নির্দিষ্ট নিজস্ব নাম, তাদের যে ক্রমাঙ্ক, তাদের পাশাপাশি তাদের যে পিতার নাম ইত্যাদি বিষয়গুলো যেগুলো দেখানো হচ্ছিল totally fake, totally fake notification. বারবার যেটা বলেছিলাম 90% ফেক হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু বাস্তবায়িত হয়ে গেল, অলরেডি দেখতেই পাচ্ছেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, পরবর্তীতে অফিসিয়াল আপডেট পাওয়ার পর কিন্তু বিস্তারিত আপডেট নিয়ে আমরা আবারও আলোচনা করার চেষ্টা করব। তবে আপাতত কিন্তু একটি অফিসিয়াল প্রুফ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি অনেকেই বিষয়টা দেখে নিয়েছেন অলরেডি, আর যদি না দেখে থাকেন সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও নোটিশটাকে ডাউনলোড করে আরও বিস্তারিত আপডেট আপনি কিন্তু দেখে নিতে পারেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।